আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গোশতের টুকরা যার ভালো হয়ে যায়, এক পর্যায়ে ওই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়। আর ওই গোশতের টুকরা খারাপ হইতে হইতে এক পর্যায়ে ওই মানুষটা আল্লাহর যে সৃষ্টি আঠারো হাজার কামবাসী মাখলুকাত, এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জানোয়ারের নাম হলো শুকর। এক শ্রেণীর মানুষ শুকুরের চেয়েও খারাপ হয়ে যায়। ওই গোশতের টুকরার নাম হলো কলব। বলেন, গোশতের টুকরার নাম কি? এক কথায় মুখস্থ করে ঘরে বেরিয়ে যাওয়া লাগবে। বলেন যে ওই গোশতের টুকরা কলব যার ভালো, বলে যার কলব ভালো সে ভালো মানুষ, আর যার কলব খারাপ সে খারাপ মানুষ। আচ্ছা বাজান, আপনাদের এলাকার ভিতরে এক শ্রেণীর মানুষ, তার আচার আচরণ ব্যবহার এত ভালো, মানুষ খুশি হইয়া তার ব্যাপারে মন্তব্য করে লোকটার চরিত্র ফেরেশতার মতো। কি আছে না নাই? আছে না নাই? আবার এক শ্রেণীর মানুষ, তার আচার আচরণ ব্যবহার এত খারাপ, মানুষ অতিষ্ঠ হইয়া মন্তব্য করে লোকটার চরিত্র কুত্তার চেয়েও খারাপ। কি নাই? এক শ্রেণীর মানুষ দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আসমান পর্যন্ত তার বিরহে বেদনায় কান্দে, আসতে পারে। আর এক শ্রেণীর মানুষ দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে মানুষ মন্তব্য করে শয়তানটা মরছে ভালো হইছে। কি? এখন আমি আমার বাচ্চাদেরকে যদি জিজ্ঞাসা করি, পর্দালে মা বোনরা যারা শুনতেছে, যার ব্যাপারে বলছে লোকটার চরিত্র ফেরেশতার মতো, আর যার ব্যাপারে বলছে লোকটার চরিত্র কুত্তার চেয়েও খারাপ, এই দুই লোকের ভিতরে দেখতে মানুষের আকৃতিতে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গে পার্থক্য কি? মুখ খুলে কথা কয়। এই যার কথা বলছেন ফেরেশতার মতো চরিত্র, তার হাত কয়টা? আর যার বলছে কুত্তার সে খারাপ, ওর হাত কয়টা? যার বলছেন ফেরেশতার মতো চরিত্র, পাও, আর যেটা খারাপ কান, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ। তাইলে বোঝা গেল মানুষের আকৃতি, সুরাত, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে মানুষ ভালো মন্দ বিবেচনা হয় না। আর একটা কি জানি ব্যাপার আছে, যেই বস্তুর উপরে ভিত্তি করিয়া মানুষ ভালো মন্দ বিবেচনা হয়, সেই বস্তুর টুকরা, সেই সেই বস্তুর নাম হল কলব। যে বলেন সেই স্পেশাল সেই বস্তুর নাম কি? তাহলে এক কথায় যার কলব ভালো আর যার কলব খারাপ, কথা ঠিক কিনা? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছে শোনেন, যারা মুসলমান ইমানদার, আল্লাহকে বিশ্বাস করেন, পরকালকে বিশ্বাস করেন, যারা বেহেশতে যাইতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে যাওয়ার ব্যাপারে শর্ত লাগাইছেন যে বেহেশতে যাইতে হইলে কি করা লাগবে। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কলবে সালিম ছাড়া, সুস্থ কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের ভিতরে জায়গা হবে না। আমার বেহেশতের জায়গা হবে না। কে বলছেন? আবার কোন? আচ্ছা, আরো কোরআন কারীমের ভিতরে অভাব নাই। এক সূরার ভিতরে প্রায় নয়টা কসম করার পরে আল্লাহ বলছেন, যারা ওই আত্মাকে কলবকে পরিষ্কার করতে পারবে তারাই নাজাত পেয়ে কামিয়াব হয়ে জান্নাতে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠাইছেন কয়েকটা কাজ নিয়ে। এর ভিতরে একটা কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠাইছেন, কাজের ভিতরে একটা কাজ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের আত্মশুদ্ধি করাইবেন। কি করাইবেন? আত্মশুদ্ধি করাইবেন। তাইলে কলব পরিষ্কার কইরেই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। জোরে বলার কথা ঠিক কিনা? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছে, এক কথায় যাদের কলব ভালো তারা আমাদের এই কথার গুরুত্বও দেবে এবং সেই অনুযায়ী চললে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। আর যাদের কলব খারাপ, আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা, হে এরা আমাদের কথা গুরুত্বও দেবে না, আর ঠিক মতো নিয়ম অনুযায়ী চললে কবরেও যাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? যাদের কলব ভালো এই তারাই কিন্তু আমাদের কথা কি দেবে? গুরুত্ব দেবে। আমি আমার বাজানদেরকে বলবো, যারা একটু ইংরেজি বাংলায় পড়িয়া বিভিন্ন ডিগ্রি অর্জন করিয়া যারা কে ধরাকে সরাজ্ঞান মনে করেন না, ওলামায়ে কেরামদেরকে সমাজের ফেজা মনে করেন, হ্যাঁ সমাজের বোঝা মনে করেন, অনেক সময় ওলামায়ে কেরামদেরকে দেখলে হ্যাঁ এক শ্রেণীর মানুষ কিন্তু মুসলমান সন্তান দাবি করে কিন্তু টিটকারি মারে, আবার অনেক সময় আগ বাইরে আবার বলে এই হুজুররা এই দেশটা খাইল। যেটা বলে কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা হুজুরের দেশ খাইল কেন? প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদারি পর্যন্ত দায়িত্ব পালন করলো সব খাজুরেরা। কারা? দেশ হুজুররা খাইল কেমন? দেশ চালাইলে তোমরা, আর দেশ খাইল হুজুরেরা।
দেশ যে কারা খাইছে এত পেপার পত্রিকা খুললেই আমরা দেখি, হ্যাঁ শুধু খায় নাই। ওই গ্রাম মামাদের একটা কথা আছে, খাইয়ে যোগাযোগ করে ফেলছে। কথা বুঝছেন? মানে বাংলাদেশের টাকা ক্ষমতা পাইয়া ক্ষমতার চেয়ারে বইসিয়া লুটপাট কইরিয়া কানাডা বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করে। শুনবে তাম বিশ্বের ভিতরে বাংলাদেশ সবচেয়ে বেশি টাকা জমা হয়, কথা কয় না। এই আল্লাহর বান্দা, যারা এই জনগণের সম্পদ, সরকারি সম্পদই তো মানে জনগণের সম্পদ, ঠিক না? হ্যাঁ, যদি আবার বলে যে ব্যাপার কি, হ্যাঁ আপনি যে সরকারি মালের লুটপাট করিয়ে খান ব্যাপার কি? তাহলে এই বেটা তোরটা খাই, সরকারেরটা খাই। সরকারের বাপের মাল না আমাদের বাংলাদেশের আঠারো কোটি জনগণের মাল? হ্যাঁ, তাই যেগুলো এই সাধারণ জনগণের মাল সুযোগ পেয়ে লুটপাট করে, ওটা মানুষ না শুয়ারের চেয়েও খারাপ। আর একটু আসতে কর, দেখতে সুরাতে মনে হয় মানুষ, আসলে ওটা কুত্তা শুয়ারের চেয়েও খারাপ। আমি বলি না, আল্লাহ বলছে। কেলা বলছে? আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম। এক শ্রেণীর মানুষ দুনিয়ার মধ্যে আছে, যেই মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের মতো। কথা হয় না, কি মতো? চতুষ্পায় জানোয়ারের মতো। কথার কথা, কুত্তা কুকুর চেনেন? আচ্ছা, কুকুর শুনে বলতেছে রব্বুল আলামিন, এই বোঝার জন্য কথা, ওদেরকে আমাদের সঙ্গে তুলনা করলেন মালিক, এতে তো আমাদের লজ্জা হয়। কিটা কয়? আবার কর্ম খুললি কুত্তায় কয় যে মালিক ওদেরকে আমাদের সঙ্গে তুলনা করলেন, এতে তো আমাদের লজ্জা হয়। বলে কি ব্যাপার, তোদের লজ্জা হয় কা? বলে মালিক ওরা যা পারে ও আমরা পারি না। বলে হ্যাঁ কি? বলে তা কি? এই গেছিলাম দশ মিনা, পটুয়াখালী জেলা, দশ মিনা থানা, এক মুজাহিদ আমার ভাই, সে এসে আমার কাছে দোয়া করে, দোয়া চায়, হুজুর আল্লাহ আমাকে মার্ডার কেস থেকে বাঁচাইছে। কি থেকে? বলে তা কি? বলে হুজুর আমাকে ষড়যন্ত্র কইয়া মার্ডার কেসে জড়াইছে। তা আলহামদুলিল্লাহ তদন্তের মাধ্যমে এখন মূল ব্যাপার ফাঁস হয়ে গেছে। বলে কি? বলে হুজুর নিজের বাচ্চা মা এবং তার স্বামীর ভাইকে নিয়ে নিজের বাচ্চা মারি ফেলাইছে।
মাইরে কেস দেশে আমাকে আসামি বানাইয়া। তা আল্লাহর আমাদের প্রশাসন তদন্ত করার পরে মূল ঘটনা প্রকাশ হয়ে গেছে। আল্লাহ আমাকে বাঁচাইছে। আচ্ছা বলেন তো, নিজের বাচ্চা মাইরে ফেলাইছে, একটা কুত্তা আর চার পাঁচটা বাচ্চা হয়, যতক্ষণ পর্যন্ত বাচ্চাগুলা চইলে ফিরে খাওয়ার মতো উপযুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত মা কুকুর বাচ্চাগুলোকে ফালাইয়া অন্যত্র কোথাও যায়? বাচ্চাকে লালন পালন করতে যাইয়া, সংরক্ষণ করতে যাইয়া শত্রুর মুখে, বাঘের মুখে জানকে, জানের মায়া ত্যাগ কইরা ঝাঁপ দিয়ে পরে কি পড়ে না? একটা মুরগি তার বাচ্চাকে হেফাজত করতে যাইয়া, সংরক্ষণ করতে যাইয়া তার শত্রুর মুখে লাভ দেয় কি দেয় না? মায়া টানে। কিন্তু কত বড় জালেম, কত বড় অমানুষ হইলে নিজের বাচ্চাকে মেরে ফেলাইতে পারে? কুত্তায় পারছে? আর একটু আসতে পারছে কুত্তায়? তাহলে কুত্তাটা ভালো না বলো? আবার কয় কুত্তাটা ভালো। এই অনেক বের হয়েছে এরকম দুই আড়াই বছরের বাচ্চাটাকে ফেলাইয়া পরকীয়া প্রেমের ভিতরে পড়িয়া কুত্তার চেয়েও খারাপ আচরণ করে বের হয়ে যায়। আছে না নাই? যা কুত্তায় ফেলে নেই করছে। বাংলাদেশের ভিতরে ঘটনা আমরা তো অনেক জানি, সারা বাংলাদেশে সফর করি না, আল্লাহর রহমতে অনেক জানি না। অনেক বাপ তার সন্তানকে মারিয়ে ফেলায়, সন্তান বাপকে মারিয়ে ফেলায়, আছে না নাই? দরকার আছে না নাই? কুত্তা পশু শুয়ারে পারছে, তাহলে ও পারছে। এখন কুত্তা এই কথা বলার পরে মালিক বলতেছেন কথা তো ঠিকই কইস। তখন আল্লাহ বলতেছে তাহলে তোদের মতো না, বাল হুম আবার এক শ্রেণী মানুষ চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ। অন্য এক আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর এক শ্রেণী মানুষ এরকম আছে যারা শুয়োরের চেয়েও খারাপ। শোনেন, এটা ঘটনা শুনতেছিলাম, ঢাকা থেকে বরিশাল যাইতেছে বাস, বাস গাড়ি আছে না, মাদারীপুরে এই পাশে রাত্রে বাসটা অ্যাক্সিডেন্ট করিয়া, খাচ্ছিলেন তো খাত, ওই যে রাস্তার পাশে কাইটে কাইটে মাটি কাটে কর কি আমরা খাতি তো, এই খাল করার বের করে আমরা কই বের, ওই বেরের মধ্যে খাদের মধ্যে বাসটা পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করে অনেক লোক মারা গেছে, আর অনেক লোক আহত অবস্থায় হাত ভাঙছে, পাও ভাঙছে, তারা ওই খাদের ভিতরে পড়ে রয়েছে। ওই অন্ধকারের ভিতরে এক শ্রেণী মানুষই উচিত ছিল কি তাদেরকে হসপিটাল নেবে, তাদের চিকিৎসা করবে, এই তাদের সেবা করবে, কিন্তু বাদ দিয়া তাদের পকেট হাতাইয়া টাকা নিয়ে যায়।
মোবাইল নিয়ে যায়। তখন আহত অবস্থায় বলতেছে, ভাই আমাদের সামনে কত মানুষ মারা গেল, আর আমরা আজকে হাত পা ভেঙে এরকম পড়ে আছি। আপনি আপনারা আমাদেরকে চিকিৎসার জন্য সেবা না কইরা আমাদের পকেট থেকে সম্পদ, টাকা, মোবাইল টোকাই নিয়ে যাইতেছে। এটা মানুষরা কুত্তার চেয়েও খারাপ। আর একটু আসতে কর, আল্লাহ যে কইছে যে কুত্তার চেয়েও খারাপ, শুয়ারের চেয়েও খারাপ, মেলে না মেলে না? যেরকম মেলে। এখন আমার বাজানদেরকে বলবো, এই যে মানুষের আকৃতি, সুরাত, অঙ্গ প্রত্যঙ্গ, এটাকে মানুষ বলে? হ্যাঁ, মানুষ কাকে বলে? ওই যে কলব, কলব বলে কি, যার কলব ভালো সে ভালো মানুষ, যে কলব ভালো যার সে ভালো মানুষ। কথা ঠিক কিনা? শোনেন, যাদের কলব খারাপ, আল্লাহ রাব্বুল আলামিন বলছে যেগুলো তো সে শুয়োরের চেয়েও খারাপ। এই আল্লাহ বলতেছেন আমি ওদেরকে চক্ষু দিছি, চক্ষু দিয়ে দেখে ওরা কেমন জানি দেখে না। আমি কান দিছি শোনার জন্য, ওরা শুইনাও শোনে না। জবান দিছি কথা বলার জন্যে, হক কথা যাইনাও বলে না। অন্তর দিছি বুঝের জন্যে, বুঝেও বোঝে না। এই মানুষগুলো পশুর চেয়েও খারাপ। যেটা বলে, তাইলে যাদের কলব ভালো তারা আমাদের আলোচনা বসবে, আর একটু আসতে কর। আর যাদের কপাল খারাপ, কলব খারাপ, বুঝবে। এই বাংলাদেশের ভিতরে এক শ্রেণী কিন্তু বর্তমানে ইসলাম মুসলমানদেরকে ধ্বংস করার বিভিন্ন নীল নকশা অনুযায়ী কাজ করতেছে কি করতেছে না? এবং আলেমুল আমাদের উপরে বিদ্বেষ আছে না নাই? আমি আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোনো আলেম হক্কানি সে কারো সম্পদ, কারো পকেট মাইরা, বিভিন্ন কায়দায় টেন্ডারবাজি চাঁদাবাজি কইরা কেউ কষ্ট দেয় না, ইতিহাস আছে? তাইলে তোমরা আলেমুল আমাদের এত খ্যাপ লাগা কারণ কি? আবার কয় এরাই দেশটা রে খাইল। দেশ হেরা খাইছে না তোরা খাইছো? আসলে ব্যাপারটা তো বুঝেন নাই। ওরা আমাদের হয়ে ক্ষিপ্ত কা জানেন না? ক্ষিপ্ত হলো এই যে পাশ্চাত্য যে দেশগুলো আছে, আমেরিকা, লন্ডন, এই যে বিভিন্ন আছে না, ওদের দেশের নিয়ম কালচার কি জানেন? এ প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার, সব জারজে ভরা। কথা বুঝতে না বুঝেন নাই? এই বাংলাদেশের ভিতরেও এই অবাধ যৌনচার বর্তমানে ট্রান্সজেন্ডার বের করছে। কথা কয় না?
এ শোনেন নাই শরীফ শরীফের গল্প কাহিনী কয় না, ট্রান্সজেন্ডার বুঝেন নাই? একটা মেয়ে মনে করবো আমি পোলা হয়ে গেছি, বলে ছেলে হয়ে গেছি। একটা মাইয়ে মনে করবো আমি পোলা পোলা, হে বলে পোলা, আর একটা ছেলে মনে করবো আমি মেয়ে, এ বলে মেয়ে হয়েছি। এখন একটা ছেলে মনে করছে আমি মেয়ে, এখন ও মেয়ে মনে করি আর একটা মেয়ের কান্দের ভিতরে হাত দিয়ে হাঁটে, বলে ব্যাপার কি রে? বলে আমি ও মেয়ে ও মেয়ে, সমস্যা নেই। আবার একটা মেয়ে একটা ছেলের কাঁধে হাত দিয়ে হাঁটে, ব্যাপার কি রে? বলে ও ছেলে আমিও ছেলে, সমস্যা। অর্থাৎ অবাধ যৌন চর। কথা কয় না, কথা বুঝেন নাই? আমার ভাসানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এই আগুন দেখতে তো কালার খুব সুন্দর, বাচ্চারা আগুন বোঝে যে এইটার ক্রিয়া কি? বাচ্চা তো আগুন দেখলে থাপ দিয়ে যেই ধরতে চায়, কিন্তু আপনারা ধরতে দেবেন? কারণ বাচ্চা তো জানা নাই, আগুন তাহলে পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু বাজান, তোমরা যে অবাধ যৌন চার, মেয়েরা ছেলেদের সঙ্গে আড্ডা মারতে কি মজা, এই ছেলেরা মেয়েদের সঙ্গে আড্ডায় কত মজা, চিত্ত বিনোদন, ঢোল বাদ্য, বেহায় অশ্লীলতা কত মজা। হ্যাঁ বুঝি আমরা কিছু বুঝি না, তাই কথা কয় না, বুঝি না বুঝি না। কিন্তু বাজান, ওর ভিতরে কোনো আরাম নাই, কল্যাণ নাই, ওটা আগুন এর চেয়েও ক্ষতিকর। বলে বলেন কথা ঠিক না ঠিক? এই জন্য ওলামায়ে কেরাম বলেন, বাজান তোমরা যে কাজ করতে আছো এইটা করা যাইবে না, এটা খারাপ। কি এখন ওরা এটা সহ্য করতে পারে? পারে পারে? এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি